গোয়ালিয়রে অবরোধ, কানপুরে আগুন, টাইগারদের জন্য ফুল প্রুফ নিরাপত্তা ব্যবস্থা। নির্ঘুম রাত কাটছে নিরাপত্তারক্ষীদের। বাংলাদেশ দল কানপুরে যেতে না যেতেই এলো গোয়ালিয়রে অবরোধের ঘোষণা। কানপুর টেস্ট বানচাল করতে উঠে পড়ে লেগেছে ভারতের ধর্মীয় সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভা। এবার তারা প্রথম টি টোয়েন্টির ভেন্যু গোয়ালিয়রে বন্ধ বা অবরোধ ডেকেছে। তাতে নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা বেড়েছে বিসিসিআই এর। এদিকে কানপুর টেস্ট সামনে রেখে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে প্রতিবাদীরা। এতে ফুল প্রুফ নিরাপত্তা নিশ্চিত করতে রাত দিন জেগে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ছয় অক্টোবর গোয়ালিয়রেই শুরু হওয়ার কথা টি টোয়েন্টি সিরিজ। এদিকে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে বাংলাদেশ খেলবে ভারতের বিপক্ষে দ্বিতীয় ও শেষ টেস্ট। আর সেই টেস্টে ঝামেলা করার ব্যাপারে আগাম হুঁশিয়ারি দিয়েছিল অখিল ভারত হিন্দু মহাসভা। সংগঠনটির দাবি, শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা ভালো নেই, আর এর প্রতিবাদ হিসেবেই ভারত বাংলাদেশ খেলা বাতিলের আহ্বান জানানো হচ্ছে। তা না হলে কানপুর টেস্টে ঝামেলা করার হুঁশিয়ারিও দিয়েছে সংগঠনটি। শুধু অখিল ভারত হিন্দু মহাসভাই নয়, ভারতের ধর্মভিত্তিক অনেক সংগঠনই বাংলাদেশের প্রতি অসন্তোষ থেকে বাংলাদেশ সিরিজ বাতিল করার জোরালো দাবি জানিয়েছে। যদিও বিসিসিআই সর্বোচ্চ গুরুত্বের সাথে বাংলাদেশ সিরিজ আয়োজন করছে, ইতোমধ্যে একটি টেস্টও সম্পন্ন হয়েছে। এদিকে কানপুর টেস্টে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ফুল প্রুফ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হচ্ছে। প্রতিবাদীরা রাস্তায় আগুন জ্বালিয়ে নিজেদের অনড় অবস্থান প্রকাশ করলেও পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়োজিত করা হয়েছে নিরাপত্তা নিশ্চিতের কাজে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে কানপুরের অতিরিক্ত পুলিশ কমিশনার এসিপি হরিশচন্দ্র বলেন, কোনো ফাঁক ফোকর যাতে না থাকে এজন্য আমরা নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করছি। আশা করি চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পুলিশ ফোর্স পাওয়া যাবে। বাংলাদেশ দলকে নিরাপদে রাখতে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ও কাউন্টার ইন্টেলিজেন্স সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো আইবি ও রাজ্য গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ রাখছে পুলিশ বিভাগ। সম্ভাব্য বিপদাপদ চিহ্নিত করে তা প্রতিরোধের জন্য নির্ঘুম রাত কাটাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
কানপুরের পূর্বাঞ্চলের ডিসিপি সারোয়ার কুমার সিং দ্বিতীয় টেস্টের নোডাল কর্মকর্তার দায়িত্বে রয়েছেন। তিনি জানান, কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়াম ও ক্রিকেটারদের টিম হোটেলকে সেক্টর, জোন ও সাবজোন হিসেবে ভাগ করা হয়েছে। ডিসিপি, অতিরিক্ত ডিসিপি ও এসিপি পর্যায়ের কর্মকর্তারা এতে দায়িত্ব পালন করবেন। নিয়ন্ত্রণে রাখা হবে ট্রাফিক ব্যবস্থা, জনসাধারণের চলাফেরা থাকবে সংরক্ষিত। Siam Chowdhury, BdCricTime.